নমস্কার দর্শক বন্ধুরা, আজ 25শে জুন বুধবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কারণ গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রচণ্ড গতিবেগ নিয়ে ধেয়ে আসতে চলেছে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কারণ বঙ্গোপসাগর থেকে এই নিম্নচাপ উঠে চলেছে একদিকে পশ্চিমবঙ্গের দিকে, আরেকদিকে কিন্তু বাংলাদেশের দিকে। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওর আপডেটে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কখন কেমন হবে। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি ঝড় বৃষ্টির আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। তো প্রথমত বুধবারের যে ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে, বুধবার সারাদিন পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, আপনার এলাকায় বৃষ্টিপাত হবে কিনা জানিয়ে দেব বুধবার এবং বৃহস্পতিবারের ওয়েদারের আপডেট নিয়ে। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাতের ব্যাপক আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তো এই জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা পুরো রয়েছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, পুরুলিয়া, এদিকে খড়গপুর, তো বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বৃষ্টিপাত রয়েছে। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, জয়নগর, বারুইপুর, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কন্টাই, দীঘা, বেলদা, এদিকে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো লক্ষ্য করা যাচ্ছে নামখানা, কাকদ্বীপ কিংবা গঙ্গাসাগরের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। হলদিয়া, বাজকুল, ময়না, তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক, এদিকে কেশপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। ঘাটালে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি দুপুরের মধ্যে, আজ দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুরে বৃষ্টিপাত, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, সোনামুখীতে বৃষ্টিপাত, বাঁকুড়ায় বৃষ্টিপাত, দুর্গাপুরে, আসানসোলে বৃষ্টিপাত। তো আজ দুপুর থেকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। সিউড়িতে বৃষ্টিপাত, দুমকাতে বৃষ্টিপাত, রামপুরহাটে বৃষ্টিপাত, এদিকে মোটামুটি দেখা যাচ্ছে যে করিমপুরে বৃষ্টিপাত, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত, বেলডাঙ্গাতে বৃষ্টিপাত, বহরমপুরে বৃষ্টিপাত, দমকলে বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় কিন্তু আজ দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা। দুপুর থেকেও বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায় বাড়তে পারে, সেটাও আলোচনায় জানাবো। আর এদিকে লক্ষ্য করা যাচ্ছে নদিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। উত্তরবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সেটাও জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো বাংলাদেশে দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, কুষ্টিয়া, লোহাগড়া, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, এদিকে শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, এদিকে রংপুরে বৃষ্টিপাত, ময়মনসিংহে বৃষ্টিপাত, তুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কিশোরগঞ্জ, কাপাসিয়াতে, ঢাকাতে, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, এদিকে আমারপুর, আমবাসা, লাখাই, মাদান, কোলাশিব, আজিওয়াল, তো সেনবাগ বেশ কিছু জায়গায় তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে উপকূলবর্তী এলাকা হাটহাজারি, চিটাগং, এদিকে সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, দীঘিনালা এইসব জায়গায় বৃষ্টিপাত। বেলোনিয়া, উদয়পুর, লকসম, হাজিগঞ্জ, রায়পুর, এদিকে শিবচরে বৃষ্টিপাত, মাদারীপুরে বৃষ্টিপাত, গোপীনাথপুরে বৃষ্টিপাত, নরওয়াইলে বৃষ্টিপাত, অভাগ্যনগরে বৃষ্টিপাতের আশঙ্কা, বাগেরহাট, মোংলা, জয়নগরে বৃষ্টিপাত। তো বাংলাদেশের প্রায় সর্বত্র দোহারে বৃষ্টিপাত, এদিকে নাগরপুরে বৃষ্টিপাত, বেড়াতে বৃষ্টিপাত, টাঙ্গাইলে বৃষ্টিপাতের আশঙ্কা, মোটামুটি ত্রিশালে বৃষ্টিপাত, এদিকে ফুলপুরে বৃষ্টিপাত, বাংলাদেশের সর্বত্র শিলং, এদিকে শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা, মোটামুটি কোলাশিবে বৃষ্টিপাত, বংশী, তুরা, এদিকে গোপালপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, ধুবড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, মোটামুটি দুপুরের মধ্যে দেখা যাচ্ছে। কালাইতে বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে, বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা। আর আজ উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাত, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত, কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়িতে বৃষ্টিপাত, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, কালিম্পংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, বোদাতে বৃষ্টিপাত, ইসলামপুরে বৃষ্টিপাত, এদিকে মোটামুটি দেবীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, পীরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। তো লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরের মধ্যে প্রায় সর্বত্র একটা বৃষ্টিপাতের ছাপ লক্ষ্য করা যাচ্ছে বুধবার দুপুরের মধ্যে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, সন্ধ্যের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা সন্ধ্যের মধ্যে। কলকাতা, এদিকে কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা, বালিচক, চন্দ্রকোনাতে ভারী থেকে অতি ভারী, কোতুলপুর, বিষ্ণুপুর কিংবা বাঁকুড়া জেলায় বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, রঘুনাথপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, হুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, পান্ডুয়া, চন্দননগর, কলকাতা, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, তমলুকে বৃষ্টিপাতের আশঙ্কা সন্ধ্যের মধ্যে।
শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, বোলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, সিউড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, বহরমপুর, করিমপুর, এদিকে দমকল, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, রামপুরহাট, দুমকাতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে জাগিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। তো লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। পশ্চিম মেদিনীপুরে হাওড়া, হুগলিতে বৃষ্টিপাতের আশঙ্কা। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে তেমন একটা আশঙ্কা সন্ধে নাগাদ দেখা যাচ্ছে না। আর এদিকে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, দেবীগঞ্জ, বোদা, জলপাইগুড়ি জেলায় বৃষ্টিপাত, তবে ধূপগুড়ি, শিলিগুড়ি, কালিম্পং কিংবা দার্জিলিংয়ে সন্ধে নাগাদ থাকছে না। আর বাংলাদেশের বহু জায়গায় সন্ধে নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ বুধবার সন্ধে নাগাদ ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাগরপুর, ধামরাই, কাপাসিয়া, ঢাকা, এদিকে মুন্সিগঞ্জে শিবচরে বৃষ্টিপাত, গোপীনাথপুর, অভাগ্যনগর, খুলনা, এদিকে বাগেরহাটে, জয়নগরে, মোংলা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়াতে বৃষ্টিপাত, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, কুষ্টিয়া, এদিকে মেহেরপুর, আলমডাঙ্গাতে বৃষ্টিপাত এদিকে লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে মোটামুটি লালপুরে বৃষ্টিপাত, পাথিয়াতে বৃষ্টিপাত, সিংড়া, তাড়াশে বৃষ্টিপাত, বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত, মহাদেবপুরে বৃষ্টিপাত, বালুরঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের একাধিক জায়গায় কাপাসিয়ায় বৃষ্টিপাত, লাখাই, আগরতলা, আমবাসা কিংবা কুমিল্লা জেলায় কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে মোটামুটি বেলোনিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। চিটাগংয়ে বৃষ্টিপাত, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলীতে বৃষ্টিপাত, লংগদুতে বৃষ্টিপাত হতে পারে, বেলোনিয়াতে বৃষ্টিপাত হতে পারে, কোলাশিব, শিলচর, সিলেট, এদিকে মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এইসব জায়গায়, শিলংয়ের বেশ কিছু জায়গায়, বোকো, বংশী, তুরা এইসব জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে গড়িয়ে যাই, তাহলে দেখা যাচ্ছে যে অর্থাৎ রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে বুধবার, আজ বুধবার রাতের মধ্যে মোটামুটি বাঁকুড়া, বিষ্ণুপুরে, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বিষ্ণুপুরে ভারী ধরনের বৃষ্টিপাত, এদিকে কোতুলপুরেও ভারী ধরনের বৃষ্টিপাত, আরামবাগ, ঘাটাল, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে সোনামুখী, দুর্গাপুর, আসানসোলে বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাত, তার সঙ্গে বোলপুর, কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, দুমকা, আজিমগঞ্জে বৃষ্টিপাত, তো বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে আমরাপাড়াতে বৃষ্টিপাত, ধুলিয়ানে বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তেমন কিন্তু উত্তরবঙ্গের মালদা জেলাসহ কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাত, দার্জিলিংয়ে বৃষ্টিপাত, কালিম্পংয়ে বৃষ্টিপাত, বোদা, দেবীগঞ্জ, ইসলামপুর এইসব জায়গায়, কিষানগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। তারপরে যদি বুধবার রাতের মধ্যে বাংলাদেশের ওয়েদারের দিকে লক্ষ্য রাখি তাহলে দেখা যাচ্ছে শিলচর, সিলেট, শিলং, তুরা এইসব জায়গায় বৃষ্টিপাত, মোটামুটি মাদানে বৃষ্টিপাত, বোকো, বংশী, এদিকে গোপালপাড়াতে বৃষ্টিপাত, মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী এলাকা টেকনাফ উপকূলে, মহেশখালীতে, এদিকে লালমোহন, কালাপাড়া, মাথাবেড়িয়া কিংবা হাতিয়াতে বৃষ্টিপাত, মির্জাগঞ্জে বৃষ্টিপাত, পাথরঘাটা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ যদি আপনারা লক্ষ্য রাখি গভীর রাত নাগাদ খুলনা, বরিশাল, মতিরহাট, ফিরোজপুর, মাদারীপুর, এদিকে লোহাগড়া, যশোর, কুষ্টিয়া, শৈলকুপা, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, নাগরপুর, পাবনা, রাজশাহী, মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। সিলেট, শিলচর এইসব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। আর এদিকে গভীর রাত নাগাদ বর্ধমান, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে বৃহস্পতিবারের যদি আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ বৃহস্পতিবার যদি আমরা দুপুরের মধ্যে বৃষ্টিপাত দেখি তাহলে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুর বাদ দিয়ে পশ্চিম মেদিনীপুরে রয়েছে খড়গপুর, বালিচক, তমলুক, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে 24 পরগনা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বেলডাঙ্গা, ঝাড়গ্রাম, ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাত, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, সিউড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বাদবাকি মুর্শিদাবাদ জেলার কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে অল্প ধরনের। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃহস্পতিবার দুপুরের মধ্যে খুলনা, অভাগ্যনগর, নড়াইল, যশোর, মাগুরা, বাংলাদেশের একাধিক জায়গায়, ফিরোজপুর, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায়, মাদারীপুর কিংবা আগরতলা, অমরপুর, আমবাসা, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিলেটের কিছু জায়গায়, শিলংয়ের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। শিলচরের বেশ কিছু জায়গায়, ময়মনসিংহের বেশ কিছু জায়গায়, মাদানে, বংশীতে, বোকোতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের ওয়েদার, কোচবিহার, জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তবে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারে বৃষ্টিপাত, আলিপুরদুয়ার ধূপগুড়িতে বৃষ্টিপাত, এদিকে শিলিগুড়িতে অল্প ধরনের হতে পারে, দার্জিলিংয়ে নেই, জলপাইগুড়িতে নেই। তো মোটামুটি ওয়েদারের বিশেষ এক পরিবর্তন কিন্তু রয়েছে। বৃহস্পতিবারেও বৃষ্টিপাতের আশঙ্কা, আগামী 2-3 দিন বৃষ্টিপাত চলবে। তাই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা আলোচনার বিষয়বস্তু জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, কোথায় কেমন বৃষ্টি হবে আপনার এলাকায় জানতে পারবেন। আর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না।